বিসিবির আসন্ন নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ এনে রাজনৈতিকভাবে তা মোকাবেলার ঘোষণা দিয়েছে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ক্ষমতার অপব্যবহার করছেন বলে দাবি করেছে সংগঠনটি। রিপোর্ট কুশল ইয়াসিরের।
বিসিবি নির্বাচনে নগ্ন হস্তক্ষেপ করা হচ্ছে এমন অভিযোগ এবার আনুষ্ঠানিকভাবে করলেন এই ক্রীড়া সংগঠকরা। রাজধানীর এক হোটেলে রোববার বিকেলে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি গঠনে সরকার সরাসরি প্রভাব খাটাচ্ছে বলে অভিযোগ করেন তামিম ইশরাকরা। পরিস্থিতির উন্নতি না হলে বিসিবি ঘেরাও হওয়ার হুমকিও দিয়েছেন সংশ্লিষ্টরা।
যখন যাকে ইচ্ছা অ্যাডহক কমিটির থেকে সরায় দিয়ে অ্যাডহক কমিটিতে ইনক্লুড করা, তো এইভাবে করে যদি ওনারা ইলেকশনটা করতে যান তাহলে তো এটা ইলেকশন হলো না, এটা তো সিলেকশন হয়ে যাচ্ছে। It should be open for everyone.
অবশ্যই আমাদের প্রথম পদক্ষেপ হবে আমরা আইনি প্রক্রিয়ায় যাব। প্রয়োজন বোধে আমরা বিসিবি কেন, আরো কোথাও যদি ঘেরাও দিতে হয় সেটাও ঘেরাও দিতে জানি আমরা।
নির্বাচনের জন্য গঠিত কমিশনে জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালকের রাখার প্রতিবাদও হয়েছে।
তাদের কাছে অনুরোধ, তারা যাতে এই অনৈতিক সিদ্ধান্ত থেকে বিরত থাকে। সুন্দর জিনিসকে নষ্ট করার জন্য তাদের এই অপপ্রচেষ্টাটাই যথেষ্ট।
আমরা পনেরো বছর একটা সরকার দেখেছি যে টিকেই ছিল নির্বাচন ব্যবস্থাকে কুক্ষিগত করে, প্রভাবিত করে। সো আমরা একই প্রবণতা এখন কেন দেখব, তাও আবার বিসিবির ক্ষেত্রে?
বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের দিকেই অভিযোগের তীর। যে কারণেই হোক, এই শোরগোলের মধ্যেই চার অক্টোবরের নির্বাচনের তারিখ পিছিয়ে গেছে দুদিন। Kushal Yasir, N T V news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ তুমি বার্গার লাগা ভালো দেখাবে তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা কি বুঝি না? আমি সবই বুঝি, খালি মানে একটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পাইন যে ঘোরাও যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি? আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বোঝো, তুমি কিচ্ছু বোঝো না।
এই তুমি হোস্টেলে চলো চলো।
না আমি যাবো না, ছাড়।
তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না।
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আমার চেষ্টা করতে আইছে, তুই এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি কোন কে। আজকালকার মাইয়ারা যে পড়াইছে এত যে পেয়ার, আমার হুদাই টাইম দেখাইলো আজকে।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ। আব্বা।